স্বপ্নের দেশ America তে যাওয়ার স্বাদ কার না জাগে, কিন্তু খুব সামান্য ভুলের জন্যই আমাদের মধ্যে অনেকেই আছেন যারা America র ভিসা পান না। কি সেই সমস্ত ভুলগুলো? আজকে সেই সমস্ত ভুলগুলোর সবিস্তার আপনাদের সামনে তুলে ধরব। তবে হ্যাঁ, একটা অনুরোধ করে রাখি, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওটা তথ্যবহুল এবং আপনার যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে Subscribe করবেন এবং শেয়ার করবেন। ওকে, এবার চলুন মূল পর্বে। আপনার যদি একটি জিমেল থাকে, ফেসবুক অ্যাকাউন্ট থাকে, লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকে, ইনস্টাগ্রাম থাকে, অথবা যে কোনো একটিতে যদি আপনার কোনো উপস্থিতি থাকে, অথবা আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া আপনি আপনার উপস্থিতি থাকে, তাহলে অবশ্যই আপনি ভিসা জন্য আবেদন করবেন, অথবা আবেদন করার পর যখন ইন্টারভিউতে কল পাবেন বা যখন ইন্টারভিউ দিবেন, কখনো কোনো অবস্থাতেই এই সমস্ত ক্ষেত্রে কোনো মিথ্যা ইনফরমেশন দেওয়া যাবে না। কারণ আমরা সবাই খুব ভালো করেই জানি সমস্ত সোশ্যাল মিডিয়ার মালিকগুলো হচ্ছে আমেরিকান, অর্থাৎ আমেরিকান কোম্পানি। এমবেসির লোকজন খুব সহজেই এই সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে আপনার ইনফরমেশন কালেক্ট করতে পারবে। আপনি যদি কখনো সোশ্যাল মিডিয়াতে কোনো জঙ্গি টাইপের কোনো কথাবার্তা লিখেন, সাপোর্ট করেন, কমেন্টস করেন, সেগুলো কিন্তু মুহূর্তের মধ্যে ওনারা ডিটেক্ট করতে পারবে, ধরতে পারবে। সুতরাং আমার কথা হচ্ছে, আমাদের কথা হচ্ছে যে আপনি যখনই আমরা কোনো ইউএসের ভিসার জন্য অ্যাপ্লাই করব বা ইন্টারভিউ ফেস করার জন্য প্রিপারেশন নিব বা পেপারসপত্র রেডি করব, কখনোই আমরা কোনো মিথ্যা ইনফরমেশন দেব না। ওরা চাইলে কিন্তু যে কোনোভাবেই সেগুলো মানে বের করতে পারে। এবার আসা যাক আরেকটা প্রসঙ্গে, সেটা হচ্ছে আমার পরিচিত অনেকেই আছেন যারা কোনোরকম দালাল, এজেন্সি, অ্যাডভাইজার না ধরেই নিজে নিজে অনলাইনে অ্যাপ্লাই করে America র ভিসা পেয়েছেন। সুতরাং কাজটি খুব কঠিন না। অনলাইনে কিন্তু সমস্ত ইনফরমেশন তারা দিয়ে রেখেছে, হ্যাঁ, সমস্ত ইনফরমেশন দিয়ে রেখেছে। যেমন এর জন্য আপনারা একটা সাইট ভিজিট করতে পারেন, যেমন travel dot state dot gov, এই সাইটটাও আপনারা ভিজিট করতে পারেন। এখানে সব ইনফরমেশন দেওয়া আছে। আপনার যেটা করতে হবে, একটু ভালো করে স্টাডি করতে হবে। তবে এই স্টাডি করার সময়ই আমাদের অনেকটা হয় না, যার জন্য আমরা অনেকের কাছে যাই, কাগজপত্র দিই। বাট আমার রিকোয়েস্ট থাকবে, আপনি যদি কখনো কোনো অ্যাডভাইজারের কাছেও যান, কোনো আপনার এজেন্সির কাছেও যান, আপনি নিজে একটু সাইটটা ভিজিট করে দেবেন, ওখানে অ্যাকচুয়াল ইনফরমেশন কী চায়।
আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনি যখন ইন্টারভিউ জন্য যাবেন এমবাসিতে, তখন আপনি সমস্ত কাগজপত্রগুলো সুন্দর করে গুছিয়ে রাখবেন, পার্ট বাই পার্ট গুছিয়ে আপনি অরিজিনাল এবং ফটোকপি দুইটা সেটই আপনি নিয়ে যাবেন। কিন্তু যদি ইন্টারভিউয়ের লোকজন যদি আপনার কোনো পেপারস বা ডকুমেন্টস দেখতে চায়, শুধুমাত্র তখনই আপনার সেই কাগজগুলো দেখাবেন, আদারওয়াইজ দরকার নেই। আগ বাড়িয়ে কোনো ঝামেলা করার দরকার নেই। ভিসা ফর্ম ফিল আপ করবো অথবা ইন্টারভিউতে যাব অথবা যে কোনো ইনফরমেশন যদি চাই, সেই তথ্যগুলোর মধ্যে যদি আমরা কখনো কোনো ভুল ইনফরমেশন দিই, তাহলে কিন্তু আমার ভিসাটা হবে না। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, কখনোই কোনো অবস্থাতেই কোনো ফেক ডকুমেন্ট কোনো ফেক ডকুমেন্টস উপস্থাপন করা যাবে না। ফেক ডকুমেন্টসের মধ্যে আছে সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, তারপরে পাসপোর্ট কপি, তারপরে হচ্ছে ইউটিলিটি বিলের কপি। কোনো অবস্থাতেই এগুলো ফেক দেওয়া যাবে না। যদি কখনো এমবেসি বুঝতে পারে আপনি ফেক ডকুমেন্টস দিয়েছেন, আপনাকে ওরা আজীবনের জন্য ব্যান করে দিবে। এই ধরনের ইনফরমেশনই পাওয়া গেছে। সুতরাং এই অত্যন্ত জরুরি একটা ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।